আমাদের চারপাশে বহু মানুষ আছেন যারা আমাদের ভালো চান, আবার এমন মানুষও আছেন যারা আমাদের খারাপ চান বা আমাদের ভালো তারা সহ্য করতে পারেন না, এক কথায় শত্রু। সুতরাং আমাদের জীবনে চলার জন্য দুই প্রকার লোকের সঙ্গেই ডিল করতে হয়, বন্ধু এবং শত্রু। আচার্য চাণক্য তার নীতিতে বলে গেছেন বন্ধুদের ও শত্রুদের প্রতি আমাদের আচরণ কি হওয়া দরকার, যাতে আমরা জীবনে ঠিকঠাকভাবে এগিয়ে যেতে পারি এবং কোনো শত্রু আমাদের কোনো ক্ষতি করতে না পারে ও আমরা যাতে বন্ধুদের মন জয় করতে পারি। আজকে এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব। প্রথমেই বলি, বন্ধুদের ওপর আমাদের আচরণ কীরকম হওয়া দরকার। এক কথায় বন্ধুরা হলো আমাদের খুব কাছের জিনিস। ছোটবেলা থেকেই আমাদের বন্ধুত্ব হতে শুরু করে এবং তাদের সঙ্গে টাইম কাটাতে আমাদের খুবই ভালো লাগে। এক কথায় তাদেরকে ছেড়ে থাকার কথা আমরা ভাবতেও পারি না। কোনো বিপদে পড়লে বন্ধুরা আমাদের হেল্প করে, ফ্রাস্ট্রেটেড থাকলে বন্ধুরা আমাদের বোঝায়, সাপোর্ট করে, সঙ্গে থাকে। আমাদের জীবনে বিভিন্ন দিক থেকে বন্ধুত্বের ভূমিকা অনেক, কিন্তু ভালো বন্ধু পাওয়ার জন্য নিজেকে একজন ভালো বন্ধু হতে হবে। আচার্য চাণক্যের মতে বন্ধুদের সঙ্গে দুরকমভাবে আচরণ করতে হয়। প্রথমত, বন্ধুরা যখন বিভ্রান্ত হয়ে পড়ে ও ফ্রাস্ট্রেটেড থাকে তখন তাদের কথা ভালো করে শুনতে হবে এবং তাদেরকে সঠিক পরামর্শ দিতে হবে। সুতরাং যখন তাদের দরকার তখন আপনাকে তাদের পাশে থাকতে হবে। যে কোনো বন্ধুত্বের মধ্যে বেস্ট ইনভেস্টমেন্ট হলো টাইম বা সময়। আরেকটি দুর্দান্ত উপায় বন্ধুত্ব জয় করবার জন্য তা হলো গিফট। এই পৃথিবীতে এমন কেউ নেই যে গিফট পেলে খুশি হয় না। যে কোনো মানুষই তাদের বন্ধুদের কাছ থেকে গিফট এক্সপেক্ট করে, এটা হিউম্যান সাইকোলজি। আর যখন আপনি কারোর জন্য গিফট চুজ করবেন তখন শুধু কাজে লাগবে এরকম নয়, এমন কিছু চুজ করুন যেটা তার পছন্দও হবে। এবারে বলি কিভাবে আপনি শত্রুদের সাথে আচরণ করবেন। আমরা কেউই চাই না যে আমাদের কোনো শত্রু থাকুক, কিন্তু বাস্তবে আমরা না চাইলেও আমাদের চারপাশে শত্রুরা থাকে। প্রতিযোগীর বেশে হোক বা সরাসরি শত্রুর বেশে হোক, তারা আমাদের সঙ্গে কানেক্টেড। সুতরাং আমাদের তাদের সঙ্গেও ডিল করা শিখতে হবে। আচার্য চাণক্য এ বিষয়েও আমাদের টিপস দিয়ে গেছেন। উপনিষদে একজন স্টুডেন্ট তার গুরুকে জিজ্ঞেস করছে, কেন দুষ্টু লোক জেতে? গুরু উত্তর দিচ্ছেন, কারণ ভালো লোকেরা একত্রিতভাবে থাকেন না। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমরা অধিকাংশই একা শত্রুর সঙ্গে লড়াই করতে যাই। এখানে সবথেকে বেশি চান্স হলো আমরা লড়াইতে বা কম্পিটিশনে হেরে যাব। চাণক্য বলছেন, যদি আপনাকে কোনো শত্রুর সম্মুখীন হতে হয় তবে আপনার দিকে সেই শত্রুর থেকেও স্ট্রং কাউকে বন্ধু হিসেবে রাখুন। এপিজে আব্দুল কালাম বলেছিলেন, only strength will respect strength, অর্থাৎ একমাত্র শক্তি শক্তিকে সম্মান করে।
চাণক্যও একই রকম বলেছেন, শত্রুর থেকে অধিক শক্তিশালীর সঙ্গে বন্ধুত্ব করুন যদি আপনাকে শত্রুর সঙ্গে লড়াই করতে হয় বা কোনো কম্পিটিশানে জিততে হয়। কিভাবে সহজে শত্রুকে ধ্বংস করা যাবে বা কোনো কম্পিটিশানে এগোনো যাবে, তার জন্য সহজ রাস্তা হলো স্ট্রং টিম তৈরি করা, যেটা খুব শক্তিশালী হবে। চাণক্যের মতে শত্রুর সঙ্গে লড়াইতে জিততে গেলে আগে নিজের কন্ট্রোলকে জয় করতে হবে। সুতরাং শান্ত মাথায় আপনাকে লড়াই করতে হবে, হঠকারিতার বশে নয়, এবং স্ট্রং টিম আগে তৈরি করে তারপর এগোন। মুনি ঋষিরা বলে গেছেন, যারা বন্ধু বা শত্রু দুজনের সঙ্গে শান্ত মাথায় আচরণ করেন তারাই জ্ঞানী মানুষ। আশা করি আচার্য চাণক্যের এই মতামত আপনাদের খুবই হেল্প করবে বন্ধুদের মন জয় করার জন্য আর শত্রুদের ধ্বংস করা বা পার্সোনাল ও প্রফেশনাল কম্পিটিশনে এগিয়ে থাকার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে উৎসাহিত করুন। আপনি এই চ্যানেলে নতুন হলে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।